Happy birthday vlog video my পাগল সোনা অজয়ের। তো hi friends, welcome back to our channel Angel J S S family triple two double seven. তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে কোনো রকম নেগেটিভ কমেন্ট করবে না, আর কেউ উল্টো পাল্টা কিছু বাজে কথা বলবে না। তো ভিডিও শুরু করা যাক। এই অনেক বড় একটা দুর্ঘটনা আমি শেয়ার করতে চলেছি আমাদের জীবনের। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। হ্যাপি বার্থডে ব্লগ আবার দুর্ঘটনা হয় নাকি? তো তোমরা অবশ্যই হয়তো মনের মধ্যে ভাবছো, কিন্তু হ্যাঁ সত্যিই দুর্ঘটনা একটা খুব বড়, খুবই বড় দুর্ঘটনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। বলতেই আমার আমি ভিডিও এখন না হোক করে অনেকবারই এডিট করতে হচ্ছে, আর ভয়েস যতবারই দিচ্ছি না গোলমাল হয়ে যাচ্ছে। তো এবারটাই লাস্ট দেবো, যদি ভালো হয় না হয় ওইভাবেই ছাড়বো। তোমাদের কাছে ভেবেছিলাম ভিডিওটা করবোই না, ছাড়বো দূরের কথা। তো যাই হোক, ফোনটা জোর টোর করলো, তাই মুখ টুক দেখে বুঝতেই পারছো যে আমার মুখ চোখের অবস্থা কী, কান্নাকাটি করে তোরা জোর করে ভিডিওটা করার জন্য করে দিল, আমার হাতে ধরিয়ে দিল ফোনটা। তো তাই আর তখন আর ছাড়ার উনিশে ডিসেম্বরের ভিডিওটা। তো এখন তোমাদের আবার উনিশে ডিসেম্বর আসছে। তো অজয়ের বার্থডে, অজয় ডেকেছিলাম আঠেরো তারিখে। আঠেরো তারিখে অজয়কে বলেছিলাম আসতে, কারণ রাত তো রাত বারোটার সময় বার্থডেটা সেলিব্রেট করবো, তার জন্য আর কি ওকে ডেকেছিলাম আঠেরো তারিখে। আর ও এসেছিলো সন্ধ্যাবেলার দিকে। তো যাই হোক, তখন আমি যাচ্ছিলাম বাজার করতে, আর সারাদিন আমরা সবাই মিলে কাজ টাজ করে ঘরটার গুছিয়ে তারপরে ওর জন্য মানে রান্না টান্না করবো বলে মা সন্ধ্যাবেলায় সব বসাবে বলে মাছ টাছগুলো কেটে বসাচ্ছিলো। আর কী কী রান্না ছিল না সেদিন আমার মনেও নেই। তো যাই হোক, আমি বাজারে গেছিলাম বাজার করতে। মা আমার কাছে দিয়েছিলো মাংস আনতে, আর পায়েসের জন্য চাল টাল, আর হচ্ছে কিশমিশ, কিছু কাজু বাদাম টাদাম, চিনি টিনি এসব কিছু নিয়ে আসতে বলেছিলো। তো সেইগুলোই আর কি নিয়ে আসতে গেছিলাম। তো জন্মদিন করবো বলেছিলাম, মাকে বললাম যে মা ও তো সবার বেলায় সব কিছু করে, তো ওর জন্য একটু নয় আমরা এবছর করবো, আমার রেজিস্ট্রি হয়ে গেছে, সবাই তো মেনে নিয়েছে, আমি সেইভাবে আর কি বলেছি। তো মা বলছে ঠিক আছে কর। তো মা সেই মতন নিজের হাতে রান্না টান্না করে দেবে, আর আমিও কিছুটা করবো, আর ছোটো বোনও হেল্প করবে বলে ও বাড়িতে ছিল। আমি আর এঞ্জেল সীমা গেছিলাম বাজারে কেনাকাটা করতে। আর হচ্ছে গিয়ে বাবা একটু খেপা ছিল দুপুরবেলা দিয়ে আমার এই যে জন্মদিন করবি জামাইয়ের। তো যাই হোক, তা গেছিলাম, তখন দেখি ও আসছে, ওর সাথে আবার একটু ঝামেলা করছিলাম, তুই আয় তাড়াতাড়ি, একটা মানুষের বাড়ি আসবি, রাত্রেবেলা আসলে হয়, তাড়াতাড়ি আয়। তো তখন বই পড়ছিলো, তাই ও বলছে যে আমি যাবো খানি, তো এই ফালতু আমার সাথে ঝামেলা করিস না। তাই আমাদের মধ্যে একটু টুকিটাকি ঝামেলা হতেই থাকে। তো যাই হোক, ও তারপরে হচ্ছে গিয়ে একটু বই টই পড়েও চলে আসলো তাড়াতাড়ি। তো তারপরে আর কি আমি গেলাম বাজার, তখন দেখি ও আসে আর মিষ্টির প্যাকেট নিয়ে। আমি বলছি ঠিক আছে তুই বাড়ি যা, তাহলে আমি আসি একটু। বলছি এত খরচা করার কী দরকার আছে, বুঝতে পেরেছি আমি বাজারে যাচ্ছি কেনা কিছু কেনাকাটা করতে। তো তাই আর কি ও বলছে যেতে হবে না, বাইরে চলে যা আছে তাই করিস না। আমি বলছি না তুই বাইরে যা, আমি যাচ্ছি। তো সেই মতনও বাড়ি চলে আসলো। তারপরে আমি বাজার করতে গিয়েছিলাম, তারপরে বাড়ি এসে আনন্দ করতে করতে বাড়ি আসলাম। তো এসে দেখি একটা এমন ঘটনা যে আর বলার মতন না। আমার মার ছোটো মামার বড় ছেলে গলায় দড়ি দিয়েছে, এটা শুনলাম। তো যাই হোক, প্রচণ্ড খারাপ লাগলো, কান্নায় তো পুরো ভেঙে পড়ছিলাম, আর আমার তো সামলানোই মুশকিল হয়ে গেছিলো। তো কোনো রকমে মা রান্না টান্না করে ওরে সবাই খেতে দিচ্ছিলো, আমি তো খেতেই পারছিলাম না। তো যাই হোক, এক দু গাল আমার বর খাইয়ে দিল যে, আর ও ছিল বলেই না সামলাতে পেরেছিলো আমারে, নাহলে হয়তো কেউ সামলাতে পারতো না। সারা রাত ওরও জাগিয়েছে, আমিও জেগেছি, এরকম একটা ব্যাপার। আর খুব কান্নাকাটি করেছি আমি। আর মার ভাই কিন্তু আমাদের সাথে না বেশি ক্লোজ ছিল, এরকম একটা ব্যাপার, সবসময় খেলাধুলো, আর আমরা বেশি যেতাম তো ওই জন্য আর কি। তো যাই হোক, ওই জন্য খুবই সকাল থেকে মনেও পড়ছিল সেই মানুষটার কথা। তো এই ভিডিওটা যখনই এডিট করতে বসি না তখনই মনে পড়ে সে আঠেরো তারিখে এই ঘটনাটা ঘটেছে সন্ধ্যাবেলায় ছটার দিকে তিনি এই কাজটা করেছে, গলায় দড়ি দিয়েছে। তারপর রাত নটার সময় আমার মাসি তারও মনে পড়ছিলো, তাই মামার বাড়ি ফোন করেছিলো, মানে আর কি আমার মার মামা হয় তার ছেলে, তো তাই ফোন করে শুনলো। তারপরে আমার মারে বললো, তা আমি এসে মার কাছ থেকে শুনতে পেলাম। তখন আমার মা না গ্যাসে হচ্ছে তেল বসিয়েছে, গরম তেল, আর মাছ ভাজবে না কি একটা বেশ ভাজবে, আমার হাতে তেলও পড়েছিলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কেমন একটা মুখটা করেছে। মা বলছে মা কী হয়েছে বলো না, মা বলছে কিছু না। তো তারপরে আর কি বললো, কী আর হবে তোর এরকম ছোট্ট মামা গলায় দড়ি দিয়েছে। তো তখন পুরো একদম অবস্থা খারাপ।
দেখা যাচ্ছে।
মানে বলছে মা আমি এক্ষুনি যাবো, আমি এক্ষুনি যাবো, সে আমার কেউ আটকাতে পারবে না আমারটা। তো যাই হোক অজয় ছিল বলে আর কি। তো যাই হোক, তারপরে এই যে রাত্রিবেলা রাত বারোটার সময় বোনরা সব কিছু গুছাচ্ছে, গুছিয়ে টুছিয়ে এখানটায় দেখো চকলেট হচ্ছে এনেছিলাম, ওই যে এক টাকা দামের যে চকলেটগুলো পাওয়া যায়, তো তোমরা জানো রাত বারোটায় কেমনভাবে সেলিব্রেট করি, তো তার জন্য আর কি ওরও সেমভাবে সেলিব্রেট করবো বলে রাত বারোটার জন্য ওই জন্য ডেকেছিলাম।
লাইট জ্বালাচ্ছে কিসের জন্য?
সন্ধ্যাবেলা আঠারো তারিখে এসেছিলো, আর উনিশ তারিখে ওর বার্থডে, উনিশে ডিসেম্বর এই যে আসছে আবার, তো তার জন্য আর কি এই বার্থডে ব্লগটা তোমাদের কাছে ছাড়া। তো আরও যে মিষ্টিটা এনেছিলো সেই মিষ্টিটাও এখানে দেওয়া হয়েছে। আর যে মা পায়েস করে দিয়েছে পায়েস, আর হচ্ছে তার আগে মাংস টাংস করে দিয়েছিলো সেগুলো খাওয়া হয়েছে। তো তারপরে সেখানটা দেখো সেই কেক আছে, ছোটো ছোটো কেক দশ টাকা দামের যে কেকগুলো পাওয়া যায় সেগুলো এনে সেভাবে সাজিয়ে দিলাম, মোমবাতি দিলাম। তারপরে ওই যে এক টাকা দামের যে চকলেট লজেন্সগুলো ওইগুলো দিয়ে একটুখানি শেক করে দিলাম আর চারিদিকে সাজিয়ে দিলাম। তো এইভাবেই ওর হচ্ছে আপাতত করা হয়েছিলো, বোনরা এইভাবে সাজিয়ে দিল। তো আমি একটু খাইয়ে দিলাম পায়েস। আর হচ্ছে গিয়ে ও ছোটো কাটারটা দিয়েছিলাম, তো সেইটা দিয়ে জানো সকালবেলায় কাটা হয় রাত বারোটার সময়, তো ও কাটতে পারছিলো না, তাই আমি ওর হাত ধরে কাটিয়ে দিচ্ছিলাম।
তারপর সেটাও আবার হচ্ছে গিয়ে সেই কেক সবাইকে খাইয়ে দিল। আর আমার ছোটো বোন এখন খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর হচ্ছে এঞ্জেল সীমা এবার খাইয়ে দেবে। তো আমি ফার্স্টে খাইয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে দেখতে পেলে হচ্ছে একটা মানে ক্যাডবেরিটা নিয়ে তোমাদের দেখাচ্ছিলো। তো ওই ক্যাডবেরিটা না আমি ফার্স্ট টাইম ওরা ক্যাডবেরি দিয়েছি ফার্স্ট টাইম, তাও তারপরেও আবার চল্লিশ টাকা দাম, ওই জন্য আর কি ও ওইটা এক্সাইটেড হয়ে দেখাচ্ছিলো যে আমার বউ দিয়েছে। আর এঞ্জেল সীমা দিয়েছিলো একটা হচ্ছে চকলেট লজেন্স, চকলেট ক্যাডবেরি যেহেতু আরেকটা ছিল সেটা, আর আমার ছোটো বোনও দিয়েছে। তো হচ্ছে আমার মানু ও ঘুমাচ্ছে, ও ওর অনেকবার তোলার চেষ্টা করা হয়েছে, তো ওঠেনি, ও ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। আর আমি তো এই দেখো আমার মুখটুকুর অবস্থা দেখে বুঝতে পারবো যে আমি কতটা কান্নাকাটি করছিলাম, কারণ সেই মামাটা না আমাদের ভাগ্নিদের, বিশেষ করে আমার আমার দিদিরা আর অনেক ভাগ্নিরা আছে যারা ওনার সাথে মিশেছে, আমরা বেশি ঘুরেছি ফিরেছি। আর আমার না অনেক আবদার সে পূরণ করতো, কান্নাকাটি করলে সে সহ্য করতে পারতো না, তাই আর কি সে আমাদের, আমার অন্তত বিশেষ করে ক্লোজ, আর সবারই ক্লোজ, সে এমনই সবার জন্য করে গেছে। তো আমার না হাসির মনেই নেই, তো অনেক একটু মনটা ভালো করার জন্য। আর পরের দিন সকালে বারোটা পর্যন্ত ছিল, কারণ আমার খুবই মনটা খারাপ ছিল। তো যাই হোক, ওর কাজটা ছিল বলে ওই জন্য চলে গেছিলো।